হঠাৎ করে স্বামী যখন স্ত্রীকে সারপ্রাইজ দেয় তখন কার না ভালো লাগে, আপনারাই বলুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর হঠাৎ করে আমার স্বামী বলতেছে আমাদেরকে নিয়ে নাকি একটু বাইরে বেরোবে। ওনার অফিস থেকে ছুটি হওয়ার আধা ঘন্টা আগে বলতেছে তোমরা তাড়াতাড়ি রেডি হও, তোমাদেরকে নিয়ে একটু বাইরে বেরোবো। তো আমি বললাম হঠাৎ করে এখন বাইরে বেরোবে, যখন লাঞ্চের সময় দুপুরে বাসায় আসলা তখন তো বললা না। বলতেছে বেশি কথা বলো না, বলছি রেডি হইতে তাড়াতাড়ি বাবুদেরকে রেডি করো, তুমি রেডি হও, তোমাদের জন্য বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করতেছে। তখন তো আমার খুব আনন্দ লাগতেছে, কারণ সারাদিন আমি আর আমার বাচ্চারা বাসায় থাকি, বাইরে একদমই বেরোনো হয় না। দুই মাসে ছয় মাসে মনে হয় একবার একটু বাইরে বেরোতে পারি, সুযোগ পাই না। তখন তো মনে খুব আনন্দ লাগতেছে। আর একদিকে একটু ভয় কাজ করতেছিল, বাহিরে গেলে কি না কি হয়। তো যাই হোক, ভয়টাকে জয় করে চলে গেলাম আপনাদের ভাইয়ার কথা মতো ওনার সাথে, উনি যেখানে যাবে সেখানেই যাব, যেহেতু আমাদেরকে সারপ্রাইজ দিবে। তো দেখি অটো থেকে নামার পর দেখি মানে যেখানে নামলো ওইখানে চারিদিকে মানে চতুর্দিকে শুধু ফার্নিচার আর ফার্নিচার। আমি মানে দাঁড়িয়ে আছি আর ওনাকে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে এখানে কেন দাঁড়াইলা? বলতেছে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো আমি বললাম কিসের সারপ্রাইজ একটু বলো না। বলতেছে বলা যাবে না। তো দাঁড়িয়ে আছে, ওনার একটা ফ্রেন্ড আসবে, ওনার বন্ধু, তো এই জন্য এখানে দাঁড়িয়ে আছে। বলতেছে উনি আসলে তারপর দেখা যাবে। তো এই তো উনি চলে এলো আর এখনই আমাদেরকে নাকি সারপ্রাইজ দেখাবে। তো তারপর দেখতেছি আমার স্বামী বলতেছে তোমার যা যা পছন্দ নিয়ে নাও, যেটা যেটা তোমার মানে সংসারে দরকার প্রয়োজন এখন বর্তমানে লাগবে তুমি নিয়ে নাও, এই সুযোগ আর হাতছাড়া করো না। তো ওনার বন্ধু বলতেছে ভাবি যা লাগে আপনার পছন্দ হয় নিয়ে নেন, এই সুযোগ আর হাতছাড়া কইরেন না। তো আমি আমার পছন্দ মতো আমার যা যা লাগছিল সব আমি কিনে নিয়েছি, আর ওইটা আপনাদের জন্য সারপ্রাইজ থাকলো। একটা ভিডিওতে এত কিছু দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই ভাবলাম আপনাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব আমি আমার সংসারের জন্য আমার পছন্দ মতো কি কি নিলাম কিনে। তারপর আমাদের সবারই খুব ক্ষুধা লেগে গেছে, এখন প্রায় রাত সাড়ে দশটা এগারোটার মতো বেজে গেছে। তারপর আমরা চলে গেলাম নারায়ণগঞ্জের নাম করা সুগন্ধা রেস্টুরেন্টে। এটা একেবারে নারায়ণগঞ্জের নাম করা, খাবার অনেক মজা হয় এখানকার খাবার, অনেক মজা হয়, অনেক ভিড় থাকে। যাই হোক খাবারগুলো খুব মজা লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। আমি এরকম মুরগি খাই না, তবে এক জায়গায় গেলে সবার সাথে খেতে হয় তাই খাইলাম। বাসায় কিন্তু আমি এর থেকে অনেক মজা করে বানাইতে পারি। তবে হ্যাঁ, ওনাদের সালাডটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে।